বন্ধুরা, চাকরির প্রস্তুতি দুই হাজার চব্বিশ। আমি আসলে এই মাস থেকে চাকরির প্রস্তুতি নিব, এজন্য আমি আমার কিছু পড়ার রুটিন করেছি, কি কি পড়ব সেগুলো কিন্তু এগুলো লিখেছি। এবং সেগুলো আমি যেহেতু চ্যানেলের নাম government job preparation with Sabid, এজন্য আমি চাইবো যে আপনাদের সাথে নিয়ে প্রিপারেশনটা নেয়ার। এজন্য আমি আজকে সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। তো আমি এখানে লিখেছি যা যা পড়বো, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান আমি পড়ব, কারণ আমি কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, এজন্য এই চারটা সাবজেক্ট আমি পড়ব। তো বাংলার জন্য প্রথমেই বাংলার দুটা বিষয় কিন্তু এসে যায়, ব্যাকরণ এবং বাংলা সাহিত্য। তো ব্যাকরণে আমি প্রথমে সন্ধি, সমাস, এক কথায় প্রকাশ, পদ প্রকরণ, ধ্বনি, কারক, বাগধারা, সমার্থক অথবা বিপরীত শব্দ এবং লিঙ্গ। ব্যাকরণ থেকে আমি এই জিনিসগুলো পড়ব, আপনারা একটি স্ক্রিনশট দিয়ে নেন। এরপরে আমি বাংলা সাহিত্যর দিকে ফোকাস করছি। বাংলা সাহিত্য থেকে আমি কিন্তু বাহান্ন প্লাস মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক, উপন্যাস, চলচ্চিত্র, গান, গুরুত্বপূর্ণ লেখকদের বিস্তারিত, অর্থাৎ যে লেখকদের যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো যে বড় বড় লেখকরা রয়েছে তাদের বিস্তারিত, এবং বাহান্ন প্লাস মুক্তিযুদ্ধ ভিত্তিক, অর্থাৎ মুক্তিযুদ্ধ ভিত্তিক কিন্তু নাটক, উপন্যাস এবং চলচ্চিত্র যেগুলো আছে এগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়। এবং সেই সাথে আমি অ্যানালাইসিস করে যেটা বুঝেছি এগুলো কিন্তু বারবার কিন্তু রিপিট হয়, অর্থাৎ আমরা কিন্তু জব সলিউশন থেকে এই জিনিসগুলো পাবো। এরপরে আমি ইংরেজির জন্য যেগুলো নিয়েছি, ইংরেজির জন্য আমি প্রথমে গ্রামার অংশে যেগুলো নিয়েছি, preposition, parts of speech, phrase and idioms, tense, voice, right form of verb এবং ট্রান্সলেশন। এরপরে কিন্তু ইংরেজি সাহিত্য, ইংরেজি সাহিত্যের জন্য আসলে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো, অর্থাৎ যখন যে মন্ত্রণালয়ে পরীক্ষা দিব বা এগারো থেকে বিশতম গ্রেডের জব সলিউশন থেকে কিন্তু আমরা প্রিভিয়াস যে কোশ্চেনগুলো সেগুলো থেকে পড়লেই কিন্তু আমরা ইংরেজি সাহিত্যের জন্য ওকে হয়ে যাবে। তো এরপরে আসছি জিকে। জিকের জন্য যে বিষয়গুলো পড়তে হবে, বায়ান্নর ভাষা আন্দোলন সম্পর্কে, ছেষট্টি ছয় দফা, একাত্তরের মুক্তিযুদ্ধ, এরপরে বিভিন্ন মেগা যে প্রকল্পগুলো চলতেছে রানিং সেগুলো সম্পর্কে, তারপরে বিভিন্ন দেশ সম্পর্কে, এটা কিন্তু খুব বেশি না, যেগুলো দেশ দেখা যায় বরাবরই আসে সেগুলো সম্পর্কে, দেশের রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট, গুরুত্বপূর্ণ স্থাপনা, নদ নদী, উপজাতি, ক্রিকেট এবং ফুটবল, এগুলো কিন্তু সব রিসেন্ট। এই জিনিসগুলো জিকের জন্য কিন্তু আরো একটা যে বিষয় সেটা হলো রিসেন্ট যে অল টাইম যে কারেন্ট অ্যাফেয়ার্স, সেই কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়লে কিন্তু আমাদের কিন্তু জিকে কিন্তু অনেকটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে চলে আসে। তো এই জন্য আমরা জিকের জন্য এগুলা পড়বো, পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা পড়ে গেলে কিন্তু আমাদের চলে আমাদের পরীক্ষার প্রস্তুতি অনেকটা এগিয়ে থাকবে। এরপরে আমি আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটি হলো গণিত। তো গণিতের যে টপিকসগুলো আছে তার মধ্যে এগারোটি টপিকস আমি নিয়েছি এবং জ্যামিতিতে কিন্তু শুধুমাত্র ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত থেকে কিছু প্রশ্ন আসবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো এই যে গণিতে গণিতের গুলো বলার আগে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে সাথে নিয়ে প্রস্তুতিটা নিব, সুতরাং গণিতও করব, সবকিছুই করব ইনশাআল্লাহ। পাশাপাশি থেকে খুব সুন্দর একটি প্রস্তুতি আমরা নিতে পারবো। তো আমি গণিতের জন্য যেগুলো সাজিয়েছি, শতকরা, মুনাফা আসল, ঐকিক নিয়ম, অনুপাত ও সমানুপাত, লাভ ক্ষতি, মান নির্ণয়, উৎপাদক, সমান্তর ও গুণোত্তর ধারা, ত্রিকোণমিতি, পরিমিতি এবং জ্যামিতি। তো এই ছিল আসলে আমার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতির জন্য আমার সকল কিছু আমি সাজিয়ে নিয়েছি। তো আপনারাও সাজিয়ে নিন। যদি কারো কোনো সমস্যা হয় ছবিগুলো দেখতে আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন, আমি নাম্বারটি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে দরকার হলে এগুলো ছবি তুলে পাঠিয়ে দিব। তো এই ছিল আজকের আমার আয়োজন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রস্তুতি সুন্দর হোক এবং আমার জন্য সকলে দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।